ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك يريدون يريدون أن يتحاكموا إلى الطاغوت وقد أمروا أن يكفروا به ويريد الشيطان أن يضلهم ضلالا بعيدا.
Have you not seen those hypocrites who claim that they believe in that which has been sent down to you and that which was sent down before you, and they wish to go for judgment in their disputes to the false judges while they have been ordered to reject them? But Shaitan wishes to lead them far astray.
এরপরে allah রাব্বুল আলামিন সূরা নিসার ষাট নম্বর আয়াতে পরিষ্কার করে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেন নাই যারা দাবি করে আমরা হে নবী আপনার প্রতি নাযিলকৃত কিতাব quran বিশ্বাস করি, ওয়া মা উনজিলা ইলাইকা মিন ক্বাবলিক, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব বিশ্বাস করি, সব কিতাব মানি, কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে মানে না, আদালতে মানে না। ওয়ায়ুরিদুনা আইয়াতাহাকামু ইলাত তাগুত, তারা বিচার ফয়সালার ক্ষেত্রে ব্রিটিশের আইনের কাছে যায়, তাগুতের আদালতে যায়। ওয়াকাদ উমিরু আইয়াকফুরু বিহি, তাদেরকে আদেশ করা হয়েছিল আল্লাহর আইন মানতে, তাগুতকে বর্জন করতে। ওয়ায়ুরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা। ও মুসলমান, quran হচ্ছে একটা আল্লাহর দেওয়া সংবিধান। এই quran দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করে না, তারা যতই muslim দাবি করুক তারা muslim নয়। কে বলেছেন? লা ইলাহা, এই সাক্ষ্য দিতে হয় বুঝে শুনে। এই সাক্ষ্য না দিলে আজান হয় না, আশহাদু আল্লা ইলাহা। এই সাক্ষ্য না দিলে কামত হয় না। এই সাক্ষ্য দিয়েছেন স্বয়ং allah, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। ও muslim, তোমাকে যদি জিজ্ঞেস করি বলো এমন কোন সাক্ষ্য আছে যেই সাক্ষ্য allah নিজে দিয়েছেন, বলতে হবে সেই সাক্ষ্যর নাম কি? লা ইলাহা। আবার যদি জিজ্ঞেস করি কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা, বলো সবচেয়ে বড় সাক্ষ্য কোনটি? তাও উত্তর লা ইলাহা। কি আছে লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে? অমুসলিম ভালো করে একটু উদাহরণ দিলেই বুঝবে। একটা লোক জিরো লেখছে, জিরো জিরো জিরো, কোনো মূল্য আছে? এবারে একটা এক লেখলো বড় আকারে, একটা শূন্য দিল কত হয়ে গেছে? আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য। এক যখন আছে, এখন যত শূন্য লাগাবে একের মূল্য তত বাড়বে, ঠিক কিনা? এক যদি না থাকে কোনো কাজ হবে? ওই এক হচ্ছে তাওহীদ, লা ইলাহা।
এইটা যদি ক্লিয়ার থাকে তোমার জীবনের সব কিছু কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। allah বলছেন, হে মুমিন তুমি বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার সালাত আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ আমার ভালোবাসা সব কার জন্য? সব কার জন্য? allah র জন্য। এইটা যদি ক্লিয়ার থাকে তাহলে সব ঠিক থাকবে, নাহলে সব বাদ। একটা ছেলে রাস্তায় একটা মেয়ে পছন্দ হয়েছে, ধরে নিয়ে আসছে, ধরে এনে তাকে উজু করাইছে, গোসল করাইছে, সুন্নতি তরিকা সব। এরপরে যায় নামাজ বিছিয়ে দিল, quran পড়ায়, hadith পড়ায়, ওমরা করতে মক্কায় নিয়ে যায়, মদিনা নিয়ে যায়। ও muslim সব কিছু মানে কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, কিন্তু বিয়ে করে নাই। কি করে নাই? কি করে নাই? বিয়ে করে না। তো বিয়ে করা ছাড়া এই শরিয়াত মেনে ঘর সংসার করার কোনো মূল্য আছে? ঠিক তেমনি ভাবে তোমার যদি la ilaha illallah ক্লিয়ার না থাকে, সব ক্ষমতার মালিক allah, তার জায়গায় তুমি বিশ্বাস করো ক্ষমতার মালিক জনগণ। allah বলছেন বিধান দেওয়ার মালিক allah, তুমি মনে করো সংসদে allah র আইন বাতিল করতে পারে। allah বলছেন মদ হারাম, তুমি কইলা লাইসেন্স থাকলে হালাল। allah বলছেন সুদ হারাম, তুমি বলো লাইসেন্স থাকলে হালাল। ব্যাংকগুলো চলে সুদে না? muslim দেশের ব্যাংক সুদে চলে কি করে? allah তো সুদকে হারাম করেছেন, পরিষ্কার বলে দিয়েছেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। allah তাআলা রিবাকে, সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। সূরা বাকারার দুইশো পঁচাত্তর থেকে পড়বেন, একটু সামনে গিয়ে allah বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা allah কে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, তোমাদের যত পাওনা সুদ আছে সব সুদগুলো বর্জন করে দাও যদি সত্যি মুমিন হও। ফাইল্লাম তাফআলু, যদি সুদ বর্জন করতে না পারো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে allah এবং allah র রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা করে দাও। কার সঙ্গে যুদ্ধ? ও মুসলমান, allah র এই হুকুম কি আছে? বাস্তবায়ন আছে? তাহলে হুকুম তুমি allah র মানো না, পড়ো la ইলাহা, তুমি তো ওই নেত্রীর মতোই হয়ে গেলা। quran পড়ে, তাহাজ্জুদ পড়ে, মগর allah র হুকুম মানতে রাজি না, allah র বিধান মানতে রাজি না, quran তেলাওয়াত শুনতে রাজি না, quran এর ওয়াজ শুনতে রাজি না। সবগুলো বরবাদ, সব হিন্দুদের কাছে চলে গেছে। এটা প্রমাণ করলো সব করেছিল দেশে ভণ্ডামি করা। কি করার জন্য? তুমিও তো সেই ভণ্ডামি করছো।
ও muslim, তুমি la ilaha illallah পড়ো, আবার তুমি বিশ্বাস করো সমস্ত ক্ষমতার মালিক জনগণ। মালিক কে? জনগণ কোনো ক্ষমতার মালিক না, সব ক্ষমতার মালিক কে? la ilaha illallah। ওই যে একটা পুরাতন বিল্ডিংয়ে রং করতে গেলে মানুষ আগে পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে নতুন রং করে, ঠিক কিনা? কারণ পুরাতন রঙের উপরে নতুন রং করলে ভিজে পুরানটাও যাবে, নতুনটাও যাবে। ঠিক তেমনি ভাবে একজন মুমিন যখন la ilaha illallah পড়ে islam এ প্রবেশ করে, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ যার আনুগত্য করা যায়, পূজা করা যায়, হুকুম মানা যায়, যার সংবিধান মানা যায়, সব উৎখাত করে মনকে ঘষে মেজে পরিষ্কার করে শুধু অন্তরে একজনকে বসায়, সে হচ্ছে লা ইলাহা la ilaha illallah। এটার নাম তাওহীদ। লা ইলাহা মানে নফি না করা, ইল্লাল্লাহ হলো ইসবাত মানে হা করা, লা ইলাহা মানে তাখলিয়া মানে খালি করা, ইল্লাল্লাহ মানে তাহলিয়া মানে পূরণ করা, লা ইলাহা মানে বর্জন করা, ইল্লাল্লাহ মানে গ্রহণ করা। কাকে বর্জন করলা, কাকে গ্রহণ করলা? ও মুমিন, ভালো করে শুনে রেখো, লা ইলাহা মানে হচ্ছে allah ছাড়া যত কিছুর পূজা করা যায়, আনুগত্য মানা যায়, হুকুম মানা যায়, সব বাতিল করে দিলা। সব ক্ষমতার মালিক যেমন allah, আইন বিধান দেওয়ার মালিক কে? বিশ্বাস হয়? la ilaha illallah মানে সমস্ত সংবিধান দেওয়ার মালিক কে? আইন দেওয়ার মালিক কে? quran পরিষ্কার বলছে, আলা লাহুল খালকু ওয়াল আমর। জেনে রাখো, সৃষ্টি যার, কেবল আইন চলবে তার। সৃষ্টি করেছেন কে? আইন চলবে কার? allah আইনের কোনো কিতাব দিয়েছেন কিনা, সংবিধান দিয়েছেন কিনা? সেই সংবিধানের নামটা কি জানেন? ও muslim, একটু ভালো করে শুনে রেখো, আমি যখন এখানে আসলাম তখন বিদ্যুৎ ছিল না, চোখটা তো সবার সঙ্গেই ছিল, তারপরে কি দেখা গেছে? তোমার চোখের যত পাওয়ার যত ভালো হোক না কেন, তোমার চোখের সামনে যদি কোনো আলো না থাকে, বিদ্যুতের আলো, চাঁদের আলো, সূর্যের আলো, মোমবাতির আলো, কোনো প্রকার আলো যদি তোমার চোখের সামনে না থাকে, তোমার চোখের পাওয়ার যত ভালো হোক না কেন তুমি কিছুই দেখতে পাবে না, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে তুমি যত বড় বিজ্ঞানী হও, জ্ঞানী হও, তোমার জ্ঞান চোখের সামনেও যদি একটা বিশেষ আলো না জ্বলে, তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না। তুমি নিজেকে বানরের সন্তান ভাবতে শুরু করবে, ওরাং ওটানের সোনার সন্তান ভাবতে শুরু করবে, হনুমানের বাচ্চা ভাবতে শুরু করবে, কারণ তোমার চোখের সামনে কি নাই? সেই বিশেষ আলো হচ্ছে কদ জাআকুম আল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এজন্যই তো গোটা জাতিকে, নিজেরাও বানরের বাচ্চা, গোটা জাতিকে বানরের বাচ্চা বানাবার জন্য চক্রান্ত করেছিল, ঠিক কিনা? ওরা আসলেই বানরের বাচ্চা। কোরআনের আর রহমান সূরা পড়বেন, আর রহমান, আর রহমান আল্লামাল quran খলাকাল ইনসান। allah বলছেন আর রহমান allah র নাম, খলাকাল আল্লামাল quran শিক্ষা দিয়েছেন quran, খলাকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ। ও রব্বুল আলামিন, তুমি তো উল্টা বলে ফেললে, আমরা তো দুনিয়াতে আগে এসেছি, খলাকাল ইনসান আগে, আল্লামাল quran, quran শিখি পরে, তুমি উল্টা কেন বললে? allah রাব্বুল আলামিন বললেন, না না, আমি উল্টা বলি নাই, যদিও তোমরা মানুষ হিসেবে সৃষ্টি হয়েছ আগে, কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি quran শিক্ষা না করবে, যতক্ষণ পর্যন্ত তোমার জ্ঞান চোখের সামনে quran না আসবে, ততক্ষণ তুমি মানুষ নও। ওই যে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পাশ করে তারপরেও দেখো পয়লা বৈশাখে কেউ ভল্লুকের মুখোশ, বাঘের মুখোশ, হনুমানের মুখোশ, ভুতুম পেটকার মুখোশ পরে আসে। কারণ কি? তারা জাতিকে জানাচ্ছে আমরা যত বড় শিক্ষিত হই না কেন, আমরা কিন্তু বাঘ, ভল্লুক, ভুতুম পেঁচা হয়ে তোমাদের সামনে আগমন করছি। এ কারণে allah বলছেন আর রহমান আল্লামাল quran খলাকাল ইনসান। যখন তুমি quran শিক্ষা করবে, তোমার জ্ঞান চোখের সামনে quran এর আলো জ্বলবে, এরপরে তুমি সত্যিকার মানুষ হয়ে যাবে। এই জন্য quran বলছে ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কে, হে নবী, আমি আপনার প্রতি একটা কিতাব নাজিল করেছি, quran নাজিল করেছি সত্য সহকারে। কি জন্য? মানুষ মরলে তাবিজ খতম পড়বে সেজন্য। কি জন্য? তাবিজ লেখার জন্য। নাকি রোগী হইলে প্লেটে লিখে ধুয়ে ধুয়ে খাইবে সেজন্য? quran পরিষ্কার বলছে না না, এইসব করার জন্য নয়। লিতাহকুমা বাইনান নাসে বিমা আরাকাল্লাহ, এই quran দিয়ে তুমি দেশ চালাবে, এই quran দিয়ে তোমার সংসার চলবে, আদালত চলবে, ব্যাংক চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে। কি দিয়ে? allah র নবী রাষ্ট্র চালিয়েছেন কি দিয়ে? সাহাবায়ে কেরাম রাষ্ট্র পরিচালনা করেছেন কি দিয়ে? quran পরিষ্কার বলছে, ও muslim, তুমি যতই la ilaha illallah পড়ো, যতই তুমি দাবি করো muslim, তোমার সংবিধান যদি quran না হয়, তোমার বিচার ফয়সালা শাসন ব্যবস্থা quran ভিত্তিক না হয়, তাহলে সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত পড়ো, পরিষ্কার বলছে ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা allah র নাযিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করে না, দেশ চালায় না, শাসন করে না, তারাই কাফের, তারাই ফাসিক, তারাই জালেম।